আচ্ছা, ভালোবাসা শব্দটা শুনলে আপনার মাথায় ঠিক কী আসে? নিশ্চয়ই বিশ্বাস, ভরসা আর অনেকটা আশ্বাস, তাই তো? এমন একজন মানুষ যার কাছে কোনো কিছু না লুকিয়েও সব বলা যায়। কিন্তু যদি এমন হয় আপনার সেই ভালোবাসার মানুষটাই আপনার সাথে ভালোবাসার অভিনয় করছে, যদি এমন হয় যে মানুষটাকে আপনি আপনার পুরো দুনিয়া ভেবে বসে আছেন, তার কাছে আপনি কেবলই প্রয়োজনের একজন, বিশেষ করে যখন সম্পর্কটা হয় একটু জটিল, তখনই প্রশ্নগুলো আরও বেশি করে মাথায় আসে। হয়তো আপনি এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছেন যেখানে আপনার ভালোবাসার মানুষটি আগে থেকেই অন্য কারোর সাথে বিবাহিত। আপনি হয়তো ভাবছেন সে আপনাকে সত্যিই ভালোবাসে, কিন্তু তার পরিস্থিতি খারাপ। কিন্তু ভালোবাসা আর ভালোবাসার অভিনয়ের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আজকের এই ভিডিওতে আমরা সেই পার্থক্যগুলোই তুলে ধরব আর এমন কিছু লক্ষণ নিয়ে কথা বলবো যা দেখলে আপনি সহজেই বুঝে যাবেন মানুষটি আপনাকে ভালোবাসছে নাকি নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে। ধাপ ১, ভালোবাসা যখন শুধু প্রয়োজনের সময়। আচ্ছা, একটা বিষয় একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আপনার সাথে তার যোগাযোগটা ঠিক কখন হয়? সে কি সারাদিন আপনার খোঁজখবর নেয়, নাকি দিনের শেষে যখন তার চারপাশের সবাই ব্যস্ত হয়ে পড়ে তখন হঠাৎ করেই আপনার কথা মনে পড়ে? অনেক সময় দেখা যায় একজন বিবাহিত নারী যখন তার নিজের জীবনে একা বোধ করেন, স্বামীর সাথে ঝগড়া হয় অথবা মানসিক কষ্টে ভোগেন, ঠিক তখনই তিনি এমন একজনের খোঁজ করেন যার কাছে নিজের কষ্টগুলো হালকা করা যায়। আর সেই মানুষটা যদি আপনিই হন, তাহলে আপনাকে একটা বিষয় বুঝতে হবে। ধরুন পুরো সপ্তাহ আপনার সাথে তার কোনো কথা নেই, আপনি মেসেজ করছেন কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না, ফোন করছেন সেটাও সে ধরছে না। আপনি হয়তো ভাবছেন সে হয়তো কোনো সমস্যায় আছে বা ব্যস্ত, কিন্তু হঠাৎ এক রাতে দেখবেন তার একের পর এক ফোন বা মেসেজ আসছে। সে আপনাকে বলছে, তোমাকে ছাড়া আমার আর কেউ নেই, বা শুধু তুমিই আমাকে বোঝো। আপনি হয়তো তার এই কথাগুলো শুনে আবেগপ্রবণ হয়ে পড়ছেন, ভাবছেন সে আপনাকে কতটা ভালোবাসে, কিন্তু সত্যিটা হলো সে আপনাকে ঠিক সেই মুহূর্তে স্মরণ করেছে যখন তার জীবনে আর কেউ ছিল না তার কথা শোনার মতো। সে তার কষ্ট, তার হতাশা আপনার উপর ঢেলে দিয়ে নিজেকে হালকা করে নিচ্ছে। এটাকে সাইকোলজির ভাষায় বলে ইমোশনাল ডাস্টবিন বানানো, অর্থাৎ সে তার সমস্ত মানসিক আবর্জনা আপনার কাছে ফেলে দিয়ে নিজে ভার মুক্ত হচ্ছে। এরপর যখন তার মন ভালো হয়ে যাবে, স্বামীর সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে, তখন দেখবেন সে আবার আগের মতোই আপনার থেকে দূরে সরে গেছে। আপনার মেসেজের উত্তর দিতে দেরি করবে, ফোন করলে নানা অজুহাত দেখাবে। এই যে আসা যাওয়ার খেলা, এটাই একটা বড় লক্ষণ যে সে আপনাকে ভালোবাসে না, বরং নিজের মানসিক শান্তির জন্য আপনাকে ব্যবহার করছে। অনেকেই ইউটিউবে সার্চ করেন বিবাহিত মহিলারা কেন পরকীয়া করে। এর পেছনের কারণটা কিন্তু সবসময় ভালোবাসা নয়, অনেক সময় সেটা হয় নিজের একাকিত্ব বা মানসিক শূন্যতা দূর করার একটা উপায় মাত্র।
সত্যিকারের ভালোবাসা কখনো এমন সময় বা সুযোগ বুঝে আসে না, সেটা 24 ঘন্টার, সেটা সব সময়ের।
ধাপ 2, ভবিষ্যতের কথা বললেই সে এড়িয়ে যায়। আপনি যখন কাউকে মন থেকে ভালোবাসবেন, তখন স্বাভাবিকভাবেই তার সাথে একটা ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখবেন। আপনি জানতে চাইবেন এই সম্পর্কের শেষ কোথায়, আপনারা কি কখনো একসাথে থাকতে পারবেন? কিন্তু যদি দেখেন আপনি যখনই ভবিষ্যতের কথা তোলেন, আপনার ভালোবাসার মানুষটি সেই প্রসঙ্গটা এড়িয়ে যায়, তাহলে বুঝবেন এখানে কোনো সমস্যা আছে। সে হয়তো আপনাকে বলবে, কেন এত চিন্তা করছো, আমরা তো একসাথেই আছি, অথবা সময়ই সব বলে দেবে। এই ধরনের কথাগুলো আসলে আপনাকে শান্ত রাখার একটা কৌশল মাত্র। একজন নারী যিনি তার স্বামীর সংসার ছেড়ে আপনার কাছে আসার কোনো ইচ্ছাই রাখেন না, তিনি কখনোই আপনার সাথে কোনো নকশা পরিকল্পনা করবেন না। তিনি আপনাকে ভালোবাসার কথা বলবেন, আপনার সাথে সময় কাটাবেন, কিন্তু যখনই আপনি বিয়ের কথা বা একসাথে থাকার কথা বলবেন, তখনই তিনি হয়তো বলবেন, আমার বাচ্চার কি হবে বা সমাজ কি বলবে। এই কথাগুলো বলে সে আসলে আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করে। সে বোঝাতে চায় সে আপনার সাথে থাকতে চায়, কিন্তু পরিস্থিতির কারণে পারছে না। আপনিও হয়তো তার এই অসহায়ত্ব দেখে ভাবেন, আহারে, ও তো সত্যি কথাই বলছে। কিন্তু বাস্তবতা হলো, তিনি যদি সত্যি আপনাকে ভালোবাসতেন, তাহলে এই সম্পর্কটার একটা ভবিষ্যৎ কী হতে পারে সেটা নিয়ে তিনি নিজেই আপনার সাথে আলোচনা করতেন। মিথ্যা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে থাকা মানুষগুলো আপনাকে একটা স্বপ্নের মধ্যে আটকে রাখতে চায়। তারা চায় আপনি শুধু বর্তমান নিয়েই ভাবুন, ভবিষ্যৎ নিয়ে কোনো প্রশ্ন না করুন, কারণ তারা ভালো করেই জানে এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। এটাই হলো মিথ্যা ভালোবাসার অভিনয় চেনার উপায়। যে মানুষটা আপনার সাথে সারা জীবন থাকার স্বপ্ন দেখতে ভয় পায়, সে আপনাকে সত্যিকারে ভালোবাসে এটা ভাবাটা বোকামি ছাড়া আর কিছুই নয়।
ধাপ 3, সম্পর্কের সমস্ত নিয়ন্ত্রণ তার হাতে। একটা সুস্থ ও সুন্দর সম্পর্কে দুজনেরই সমান অধিকার থাকে। কখন দেখা করবেন, কোথায় যাবেন, কিভাবে কথা বলবেন, এই সিদ্ধান্তগুলো দুজন মিলেই নেয়। কিন্তু আপনার ক্ষেত্রে কি ঠিক তাই হয়, নাকি সম্পর্কের সমস্ত নিয়ন্ত্রণ তার হাতে? সে যখন ফোন করে তখনই কথা হয়, সে যখন দেখা করতে চায় ঠিক তখনই দেখা হয়। আপনি যদি কখনো নিজের ইচ্ছাতে দেখা করতে চান বা ফোন করেন, সে হয়তো ব্যস্ততার অজুহাত দেখায় বা বলে, এখন কথা বলা সম্ভব নয়, পরে করছি। এই ধরনের নারীরা খুব সতর্কভাবে সম্পর্কটা এগিয়ে নিয়ে যায়। তারা কখনোই এমন কোনো জায়গায় দেখা করতে চায় না যেখানে পরিচিত কারোর সাথে দেখা হয়ে যাওয়ার ভয় থাকে। তারা চায় সম্পর্কটা যেন সম্পূর্ণ গোপনে থাকে। আপনি হয়তো ভাবছেন সে তার সম্মান বাঁচানোর জন্য এমনটা করছে, কিন্তু এর পেছনে আরও একটি বড় কারণ হল, সে চায় না তার নিজের জীবনে এই সম্পর্কের কোনো আঁচ লাগুক। সে আপনাকে ভালোবাসার নামে একটা অদৃশ্য খাঁচায় বন্দি করে রাখে, যেখান থেকে আপনি তার অনুমতি ছাড়া বের হতে পারবেন না। আপনার আবেগ, আপনার সময়, সব কিছুই সে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে চায়। আপনি যদি কখনো এই নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার চেষ্টা করেন বা কোনো প্রশ্ন করেন, তাহলে সে হয়তো রেগে যাবে বা আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে বলবে, তুমি আমাকে বিশ্বাস করো না। মনে রাখবেন, ভালোবাসা মানে নিয়ন্ত্রণ করা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। যে মানুষটা আপনাকে ভালোবাসার নামে শিকল দিয়ে বেঁধে রাখতে চায়, সে আসলে আপনার আবেগের সাথে খেলা করছে। সত্যিকারের ভালোবাসা আপনাকে সম্মান দেবে, আপনার ইচ্ছাকে গুরুত্ব দেবে। কিন্তু মিথ্যে ভালোবাসায় আপনি কেবলই একজন পুতুল হয়ে থাকবেন, যার সুতোটা থাকবে অন্য কারো হাতে। ধাপ 4, সে আপনাকে তার জীবনের কোনো অংশই বানাতে চায় না। যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে, তখন তারা একে অপরকে নিজেদের জীবনের অংশ করে নিতে চায়। তারা তাদের বন্ধু, পরিবার বা কাছের মানুষের সাথে পরিচয় করিয়ে দেয়, কারণ ভালোবাসা কোনো লুকোনোর বিষয় নয়। কিন্তু আপনার ভালোবাসার মানুষটি কি আপনাকে তার জীবনের অংশ করতে চায়? সে কি কখনো আপনাকে তার কোনো বন্ধু বা আত্মীয়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছে? বা তার কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনের কোনো গল্প কি সে আপনার সাথে শেয়ার করে? যদি এর উত্তর না হয়, তাহলে আপনাকে বুঝতে হবে সে আপনাকে তার জীবনের একজন গোপন অধ্যায় হিসেবেই রাখতে চায়। সে চায় না তার পরিচিত কেউ আপনার অস্তিত্ব সম্পর্কে জানুক, কারণ তার কাছে আপনার পরিচয় হলো একজন প্রেমিক, কিন্তু সমাজের চোখে সে অন্য কারো স্ত্রী। এই ধরনের নারীরা দুটো জীবন একসাথে যাপন করে। একটা জীবনে থাকে তার স্বামী, সংসার আর সমাজ, আর অন্য জীবনে থাকেন শুধু আপনি। সে খুব সতর্কভাবে এই দুটো জীবনকে আলাদা করে রাখে, যাতে একটা জীবনের ছায়া অন্যটার উপর না পড়ে। সে হয়তো আপনাকে বলবে, সময় হলে আমি সবাইকে তোমার কথা বলবো, কিন্তু সেই সময়টা কখনোই আসে না, কারণ তার আসল উদ্দেশ্য আপনাকে তার জীবনে সামিল করা নয়, বরং আপনার থেকে মানসিক বা শারীরিক সঙ্গ লাভ করা। যে নারী আপনাকে সমাজের সামনে নিজের মানুষ হিসেবে পরিচয় দিতে লজ্জা পায় বা ভয় পায়, সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে সেখানে কোনো ভয় বা লজ্জা থাকে না। তাই যদি দেখেন সে আপনাকে সবসময় পর্দার আড়ালেই রাখতে চায়, তাহলে বুঝে নেবেন এই সম্পর্কটা একটা সাময়িক মোহ ছাড়া আর কিছুই নয়। ধাপ 5, তার কথায় আর কাজে কোনো মিল নেই। মিথ্যা ভালোবাসার সবচেয়ে বড় লক্ষণগুলোর মধ্যে একটি হল কথার সাথে কাজের অমিল। এই ধরনের নারীরা মুখে আপনাকে ভালোবাসার অনেক বড় বড় কথা বলবে, কিন্তু তাদের কাজে আপনি তার কোনো প্রতিফলন দেখতে পাবেন না। সে হয়তো আপনাকে বলবে, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু যখন আপনার তাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে, তখন হয়তো সে আপনার পাশেই থাকবে না। সে হয়তো বলবে, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, কিন্তু বাস্তবে সে আপনার জন্য ছোটোখাটো কোনো ত্যাগ স্বীকার করতেও রাজি হবে না। ধরুন আপনি কোনো সমস্যায় পড়েছেন এবং আপনার মানসিক সাপোর্টের খুব প্রয়োজন। আপনি তাকে ফোন করলেন, কিন্তু সে হয়তো বলবে, আমি এখন খুব ব্যস্ত, পরে কথা বলছি। কিন্তু সে যখন কোনো সমস্যায় পড়ে, তখন সে আশা করে আপনি সব কিছু ফেলে তার কাছে ছুটে যাবেন।
এই যে দ্বৈতনীতি, এটাই প্রমাণ করে দেয় যে তার ভালোবাসাটা কতটা স্বার্থপর। সে আপনার কাছ থেকে সব কিছু আশা করে, কিন্তু বিনিময়ে কিছুই দিতে চায় না। তার কাছে আপনার আবেগ বা প্রয়োজনের কোনো মূল্য নেই। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার নিজের সুবিধা। এই ধরনের নারীরা খুব ভালো অভিনেতা হয়। তারা তাদের কথার মায়াজালে আপনাকে এমনভাবে জড়িয়ে ফেলে যে আপনি তাদের কাজের অমিলগুলো দেখতেই পান না। আপনি তাদের মিথ্যা প্রতিশ্রুতিগুলোকে সত্যি বলে বিশ্বাস করতে শুরু করেন। কিন্তু দিন শেষে যখন আপনার ঘোর কাটে, তখন আপনি বুঝতে পারেন আপনি আসলে একটা ইলিউশন বা মায়া বা ভ্রমের মধ্যে ছিলেন। তাই শুধু কথায় বিশ্বাস করবেন না, তার কাজগুলো লক্ষ্য করুন। দেখুন তার কথা আর কাজের মধ্যে কতটা মিল আছে। যদি দেখেন সে যা বলে তা করে না, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। কারণ এমন একটা সম্পর্কের জন্য নিজের আত্মসম্মানকে বিসর্জন দেওয়াটা সবচেয়ে বড় বোকামি। উপসংহার এবং কল টু অ্যাকশন। প্রিয় দর্শক, ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি। কিন্তু সেই ভালোবাসা যখন মিথ্যা বা অভিনয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠে, তখন সেটা ভয়ঙ্কর কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। একজন বিবাহিত নারীর মিথ্যা ভালোবাসার ফাঁদে পড়ে অনেক পুরুষই নিজের জীবন নষ্ট করে ফেলে। তারা তাদের সময়, আবেগ এবং আত্মসম্মান সব কিছু হারিয়ে ফেলে। তাই যদি আজকের ভিডিওতে বলা লক্ষণগুলোর কোনো একটিও আপনার সম্পর্কের মধ্যে দেখতে পান, তাহলে দয়া করে সতর্ক হন, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং এমন কোনো সম্পর্কে নিজের জীবন নষ্ট করবেন না যার কোনো ভবিষ্যৎ নেই। মনে রাখবেন, যে আপনাকে সত্যিই ভালোবাসবে সে আপনাকে কখনো ব্যবহারের পাত্র বানাবে না, বরং আপনাকে সম্মান দেবে এবং আপনার পাশে থাকবে। যদি আজকের কথাগুলো আপনার ভালো লেগে থাকে বা আপনার জীবনের কোনো গল্পের সাথে মিলে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর এই ধরনের বাস্তবধর্মী আলোচনা যদি আপনি আরও শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনাদের এক একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।